নবম শ্রেণীর প্রিয় হিন্দু ধর্মের শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে গত ভিডিওতে আমাদের কালকের যে মূল্যায়ন পরীক্ষাটি হবে তার পাঁচটি কাজই খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং ইতিমধ্যে তোমাদেরকে কাজ এক এবং দুইয়ের আনসারগুলোও আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও খুঁজে পাওনি তারা এই ভিডিওটিতে থেকে আমার চ্যানেলে ঢুকে ভিডিওসে ক্লিক করলে খুঁজে পেয়ে যাবে। এই ভিডিওটি হবে একটি অ্যান্সার ভিডিও। এখানে আমি তোমাদেরকে কাজ তিনের অ্যান্সারগুলো বুঝিয়ে দিব। তো চলো আগে আমরা কাজ তিনটা একটু মনে করে নেই। কাজ তিন ছিল তোমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ খবরগুলো কোনগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করছে আর কোনগুলো করছে না তা ব্যাখ্যা সহ বলো। আমাদেরকে এখানে ব্যাখ্যা করতে হবে। কাজ একে যেই শিরোনামগুলো পেয়েছিলাম ওখান থেকে যেগুলো প্রদর্শন করে আর যেগুলো প্রদর্শন করে না আলাদা করে নিয়েছি সেগুলো এবং আলাদাভাবে ব্যাখ্যাগুলো করেছি। তো শুরুতে আমরা দেখে নেই হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণাবলীর প্রতিফলন পাওয়া শিরোনামগুলো, মানে যেগুলোতে পেয়েছে ওই শিরোনামগুলো আগে দেখে নিই এবং এগুলোর ব্যাখ্যাগুলোও দেখে নেই। এক, বাংলাদেশে নারীর ক্ষমতায়ন, অগ্রগতি ও চ্যালেঞ্জ। আমি এখানেও লিখে দিয়েছি কোথা থেকে উৎস, কোথা থেকে শিরোনামটি পেয়েছি, অর্থাৎ প্রথম আলো লিখে দিয়েছি। প্রতিফলন ব্যাখ্যা, নারীর ক্ষমতায়ন হলো হিন্দু ধর্মের দয়া, সহানুভূতি এবং ন্যায় বিচারের মূল্য। এটি মহিলাদের সমানাধিকার ও সুযোগ সুবিধা প্রদানে সহায়ক, যা সমাজের সমতাপূর্ণ ও ন্যায্য উন্নয়নের লক্ষ্যে প্রয়োজনীয়। দুই, বাংলাদেশি শিশুদের অধিকার, উন্নয়ন ও প্রতিবন্ধকতা, the daily star. প্রতিফলন ব্যাখ্যা, শিশুদের অধিকার রক্ষা হলো হিন্দু ধর্মের করুণা ও দয়ার মূল্যবোধের প্রতিফলন। শিশুদের সুরক্ষা ও উন্নয়নের বিষয়গুলো দেখানো আমাদের মানবিক দায়িত্বের অংশ। তিন, বাংলাদেশের সংস্কৃতি, বৈচিত্র্যময় ঐতিহ্য, দৈনিক নয়া দিগন্ত। প্রতিফলন ব্যাখ্যা, বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্যকে সম্মান করা, তা যত বৈচিত্র্যময় হোক না কেন, হিন্দু ধর্মের একতা ও বিভিন্নতার প্রতি সম্মান প্রদর্শন প্রতিফল প্রদর্শনের প্রতিফলন। আমি কিন্তু এখানে তিনটাই তিনটা প্রতিফলনেই হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণাবলীর প্রতিফলন পাওয়া যায় এমনগুলো ব্যাখ্যা করেছি। এখন আমরা দেখে নিব যেগুলো প্রতিফলন পাচ্ছে না ওইগুলোর ব্যাখ্যা। এখানে আমি তিনটি ব্যাখ্যা লিখে নিয়েছি। এখানে কিন্তু হিন্দু ধর্মের মানবিক গুণাবলী বা নৈতিক প্রতিফলন পাওয়া যাচ্ছে না। এই শিরোনামগুলোকে ব্যাখ্যা করে চলো দেখে নেই। এক, বাংলাদেশের দারিদ্র্য হ্রাস পাচ্ছে, তবে ধনী গরিবের ব্যবধান বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ প্রতিদিন। না পাওয়া ব্যাখ্যা, যদিও দরিদ্র হ্রাস একটি ভালো দিক, তবে ধনী গরিবের ব্যবধান বৃদ্ধি পাওয়া সমাজে ন্যায় বিচার ও সমতার ঘাটতি নির্দেশ করে, যা হিন্দু ধর্মের ন্যায় বিচার এবং সহানুভূতির মূল মূলনীতির বিপরীত। অর্থাৎ এখানে এগুলো কেমন, অর্থাৎ এগুলো এখানে পাওয়া যাচ্ছে না। দুই, বাংলাদেশের অর্থনীতি অর্থনীতি দ্রুত বৃদ্ধি এবং নতুন সম্ভাবনা সমকাল। না পাওয়ার ব্যাখ্যা, অর্থনীতির দ্রুত বৃদ্ধি অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে এতে ধনী গরিবের বৈষম্য, দারিদ্র্য ও সামাজিক অসাম্যতার অসাম্যর বিষয়গুলো অন্তর্ভুক্ত না থাকলে এটি ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। সর্বশেষ এবং তিন, বাংলাদেশের কর্মসংস্থান চ্যানেল চ্যালেঞ্জ ও সমাধান ইনকিলাব। না পাওয়ার ব্যাখ্যা, কর্মসংস্থান সম্পর্কিত চ্যালেঞ্জ ও সমাধান গুরুত্বপূর্ণ, তবে তা যদি সব স্তরের মানুষের জন্য ন্যায্যভাবে ও সামঞ্জস্যপূর্ণভাবে বিতরণ না হয়, তাহলে এটি হিন্দু ধর্মের ন্যায় বিচার ও সমতার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না। আমি এভাবেই তিনটি তিনটি করে রেখে দিয়েছি, তোমাদের মাথায় আরও থাকলে তোমরা আরও দিতে পারো, তবে এই তিনটি তোমরা কমপক্ষে দিতে পারো একটি ভালো মার্কস পাওয়ার জন্য। এভাবেই আমি এই কাজ তিনের অ্যান্সারটি পূর্ণ করেছি। একটু পরে আমি কাজ চার ও পাঁচের অ্যান্সারটিও তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা যারা ভিডিওটি পুরো দেখেছো এবং লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।